আপনারা সকলে জানেন যে বিধানসভার অধ্যক্ষ মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায় আমরা বিধানসভায় বিরোধী দলনেতারা নেতারা যা কোনো কথা বলতে যাওয়া হয় না আমরা বসি বাংলা খোলা থাকেন ইতিমধ্যে কয়েকবার বিরোধী দলনেতা সহ কয়েকবার আমাদের বিধায়কদের স্বাস্থ্য করা হয়েছে উদ্দেশ্য কি যখনই পশ্চিমবঙ্গের বুকে সকাল বন্ধ হয়ে গেছে কালী বন্ধ হচ্ছে হিন্দু আক্রমণ হচ্ছেন মনে ধর্ষিত হচ্ছেন আমরা বলতে গেছি আমাদের কথা বন্ধ করে দেওয়া হয়েছে সেই কারণে আমরা ঠিক করেছিলাম বিরোধী দলের পক্ষ থেকে যে আমার বিধায়ক এক পক্ষ নীতি চোখ বন্ধ রাখেন তার বিরুদ্ধে আমরা বারুইপুরে যে মিছিল করবো মানুষ জানাবো যে স্পিকারের ভূমিকা কি দুর্ভাগ্যের বিষয় আমরা কাল গেছি আমাদের বিরোধী দলের সহ পঞ্চাশ জন এমএলএ গেছিলাম ঢোকার সঙ্গে সঙ্গে রোহিঙ্গা অনুপ্রবেশকারী সন্ত্রাসবাদী নিয়ে এসে পরে আমাদের পারমিশন দেওয়া হয়েছে শুনলে বা এক ঘন্টা আগে অভিষেক নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ওখানে পারমিশন দেওয়া হয়েছিল মিটিং করার জন্য আমরা ঢুকি যখন ঢোকার সঙ্গে সঙ্গে বিধায়কদের গাড়ি বিরোধী গাড়িকে ডাং দিয়ে মারা হয়েছে ভাঙচুর করা হয়েছে আমাদের আক্রমণ করা হয়েছে সকালে উন্ডে আমরা কিন্তু সেখানে আমাদের বক্তব্য ছিল যেমন মিছিল করব। কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেসের আগের থেকে এক ঘন্টা মিছিল করার পরে সেখানে সে মপকে সহানো হয়নি রোহিঙ্গা অনুপ্রবেশকারী সন্ত্রাসবাদী গুন্ডাকে নিয়ে এসে পরে আক্রমণ করা হয়েছে সেই কারণে হেনস্থা হয়েছে সেই কারণে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে বিধানসভায় বিধান মুখোপাধ্যায়কে কালো ফাঁকে দেখেছি তার পথে দাবি করেছি উদ্দেশ্য একটাই আজকে বাংলার হিন্দু সমাজরা আজকে আক্রান্ত মহিলারা আক্রান্ত আজকে গুন্ডাগিরি চলছে বিধানসভাতে কিছু বলা হয় না বলতে শাস্ত্র করা হয় হিন্দু শব্দকে বাদ দেওয়া হয়েছে হিন্দু শব্দ বাদ দেওয়া হয়েছে অসংবিধানিক অসংবিধানিক তার প্রতিবাদে যেভাবে হেনস্থা হয়েছে বিরোধী দলের সহ বিধায়করা তার পক্ষ থেকে সারা বাংলা জুড়ে অবস্থান বিক্ষোভ চলছে সেই কারণে দুর্গাপুরের পক্ষ থেকে আমরা অবস্থান অবরোধ বিক্ষোভ আয়োজন করেছি উদ্দেশ্য একটাই স্পিকারকে পদত্যাগ করতে হবে স্পিকারকে নীতি মানতে আমাদের বিধায়ক বলতে যাওয়ার সে নীতি সেটা করছেন না মানছেন না হিন্দু সরকারকে উৎখাত করার জন্য অনবস্থা বিক্ষোভের আয়োজন করেছি প্রতিবাদ প্রতিবাদ করছি আজকে বিধানসভা কেন্দ্রে দাঁড়িয়ে করেছি আগুন জ্বালিয়েছি এই আগুন উঠতেছে একটাই যদি এখনো মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস সাবধান হয় সারা বাংলায় আগুন চলবে তার দিন এগিয়ে আসছে সাবধান করতে চাইছি আগে করেছি এখানে করছি সারা বাংলায় চলছে আগামী দিনে